আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পারছেন একটু ডিফারেন্ট টাইপের ভিডিও। এখানে কিছু আইম্যাকের কালেকশন নিয়ে আসছি আমরা। তো আপনারা কিন্তু রেগুলার এখন আমাদের স্টকে আইম্যাকের কালেকশন সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। এগুলোর কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস কিরকম থাকবে, রেগুলার কি কি আপ টু ডেট মডেল আসবে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনারা জেনে নিতে পারবেন। সবগুলোই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে থাকবে। এখানে 2017, এখানে M1 আছে 2020 এবং এখানে আরেকটা আছে 2013, যেটা হচ্ছে আইম্যাক আর কি। এখানে দুইটা সাইজ আছে, দুইটা হচ্ছে 21.5 ইঞ্চি আর এটা হচ্ছে 24 ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু কালারটা একদম গর্জিয়াস কালার, এর সাথে ম্যাজিক কিবোর্ড মাউস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দুইটার সাথে আপনারা নর্মাল কিবোর্ড মাউস যেটা আছে উইন্ডোজ বেস, সেটা আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম যদি আমরা একটু এইটার ডিটেলসটা দেখি যে এখানে কি কি দেওয়া আছে আইম্যাকটায়। এগুলো হচ্ছে অল ইন ওয়ান পিসি এবং এখানে যে ডিটেলসটা আছে আমি একটু ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 21.5 ইঞ্চি 2017 মডেলের, আর এটার কনফিগারেশন 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হচ্ছে 1 টিবি হার্ড ডিস্ক। এটা আসলে হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটার মাঝে যেটাকে বলে সাস, এই টাইপের এসএসডি বা টেকনোলজি এখানে ইউজ করা। দেখতে পাচ্ছেন 1.03 টিবি, এটা কিন্তু আসলে হার্ড ডিস্ক হয় না, তারপরও আমরা এইভাবে বলে দিলাম। আর ডিটেলস যদি আপনারা জানতে চান এটা সংক্রান্ত বিষয় যে মডেল আছে এটা গুগলে সার্চ করে আপনারা ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। সো এখানে 8 জিবি র্যাম, 1 টিবি এসএসডি, তার সাথে যে 21.5 ইঞ্চি এফএইচডি রেজুলেশনের রেটিনা যে একটা ডিসপ্লে আছে, রেটিনা কোয়ালিটি, সেই ডিসপ্লেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলিতে কিন্তু ভুলেও র্যাম এসএসডি আপগ্রেড করা যাবে না, সেটা আপনারা কখনোই চিন্তা করবেন না। তো এই হচ্ছে এটা ডিটেলস ইনফরমেশন। এখন অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে এটায় কতটুক পর্যন্ত লেটেস্ট সফটওয়্যার চলবে। এখন পর্যন্ত এটাই আপনারা একদম লেটেস্ট যে ম্যাক ওএস আছে সেটা রানিং ইনস্টল করে বা আপডেট করে আপনারা ইউজ করতে পারবেন। আর এটার যে সফটওয়্যারগুলো আছে আমরা বেসিক সফটওয়্যারের আপনাদেরকে সাপোর্ট দিব, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফটোশপ বা অটোক্যাড, 3D studio max, এগুলো আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি কিনে নিতে হবে। এবং পাশাপাশি অ্যাপেলের যে আইডি আছে, অ্যাপেলের আইডি পরিবর্তে আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো। একটা ওয়েব ক্যামেরা আছে, দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস একটা লুকিং। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এই 2017 এই আইম্যাকটার আপনারা পারচেস করতে পারবেন অনলি 68,500 টাকা। আমরা যদি একটু নেক্সট মডেলটায় যাই, এটা হচ্ছে 2020 সালের M1 chip, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে আছে। আমি যদি এটা একটু বড় সাইজ করি তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আমি এটার একটু ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কি কি আছে। তো এই হচ্ছে টোটাল এটার ইনফরমেশন। তো এখানে লেখা আছে M1 chip, 8 GB RAM, 256 GB SSD এবং এটা হচ্ছে 4K রেজুলেশনের ডিসপ্লে, 24 ইঞ্চি আপনার 4.4K রেজুলেশনের রেটিনা টেকনোলজির ডিসপ্লে আছে, 256 জিবি এসএসডি, একদম স্মুথ একটা কনফিগারেশন, একদম লেটেস্ট ওএস থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট কনফিগারেশনের কাজ এর আইম্যাকটায় করতে পারবেন। এখানেও কিন্তু ওয়েব ক্যামেরা আছে। আর সবচেয়ে যে স্পেশাল ফিচার্স হচ্ছে এটার কিবোর্ড টেকনোলজি। এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহকারে ওয়্যারলেস গতভাবে এটার কিবোর্ড আছে। আর এটা রিচার্জেবল, এটা অরিজিনাল কিবোর্ড, 100% অরিজিনাল। এখানে টাইপ সি কেবল আছে, এটা দিয়ে এটাকে চার্জ দিয়ে দিয়ে যদি চার্জ শেষ হয়ে যায় ইউজ করতে হবে। এটা হচ্ছে অরিজিনাল কিবোর্ড এবং ম্যাচিং করা আছে। আর এটা হচ্ছে মাউস, মাউসটাও কিন্তু ম্যাচিং করা আছে এবং মাউসটাও আপনারা চার্জ দিয়ে ইউজ করতে হবে। এটাকে বলে অ্যাপেলের ম্যাজিক মাউস। তো এটা হচ্ছে একদম মানে সুপার প্রিমিয়াম ক্যাটাগরির একটা প্রোডাক্ট। কেউ যদি বাসা বা অফিসের জন্য পারচেস করতে চান, অথবা অনেক গ্রাফিক্যাল লোকজন আছে যারা গ্রাফিক্সের কাজ করে, কন্টেন্ট ক্রিয়েট করে, ভিডিও এডিট করে থাকেন অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা প্রোডাক্ট। আমরা এই প্রোডাক্টে যদি একটু সাউন্ডটা শোনাই, যদিও আসলে ইউটিউব গাইডলাইনে সাউন্ড শোনানোর অপশন নাই, এজন্য আমি সরি, তবে এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। আইম্যাক যেটা আছে এটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। তো নেক্সটে যে আইম্যাকটা আছে এটা হচ্ছে 2013, আর এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আর এটার কনফিগারেশন হচ্ছে কোর i5 processor দিয়ে আছে। আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে সিয়েরা আপনার ওএস আছে, 21.5 ইঞ্চি, কোর i5 processor. এটাতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 16 জিবি র্যাম, এবং এটার স্টোরেজটা হচ্ছে 256 জিবি এসএসডি আছে এটাতে। এটাও 21.5 ইঞ্চি। এবং এটার যে ডিসপ্লে রেজুলেশনটা আমরা যদি একটু দেখি, এটার ডিসপ্লে রেজুলেশন হচ্ছে এফএইচডি রেজুলেশন, যেটা 1920 1080, এবং পুরোটাই হচ্ছে রেটিনা টেকনোলজি। আর এটাতেও আপনারা ওএস একদম মোটামুটি মিড রেঞ্জের যে ওএস এর যে ভার্সনগুলো আছে এগুলো স্মুথলি ইউজ করতে পারবেন। পাশাপাশি যে অ্যাপেলের যে সফটওয়্যার আছে, টুকটাক যে সফটওয়্যার আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। আর এটা আর পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। সো এই হচ্ছে আমাদের তিনটা আইম্যাক যেটা ছিল আমাদের স্টকে। আমরা রেগুলার আইম্যাক নিয়ে কাজ করব এবং রেগুলার আইম্যাক সংক্রান্ত বিষয় আমরা ভিডিওতে আপনাদেরকে এটার আপ টু ডেট ইনফরমেশন জানানোর চেষ্টা করব। তবে আইম্যাক ছাড়া কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাপেলের MacBook Pro, MacBook Air, M1 chip collection আছে, এখানে সারফেস কালেকশন আছে এবং এখানে ডেলের এক্সপিএস কালেকশন আছে। উপরে হচ্ছে এইচপির গেমিং বা একদম প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কালেকশন আছে। আপনারা যদি এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর আমরা প্রতিনিয়ত 4টা 5টা করে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি এই সংক্রান্ত ল্যাপটপের বিষয়, তো যার যেরকম পছন্দ, চাইলে যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কারো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন পড়ে সরাসরি শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। এবং এই জিনিসগুলো যদি কেউ কুরিয়ারে পারচেস করতে চান, যারা ঢাকায় আসতে চাচ্ছেন না, তারা কিন্তু চাইলে মাত্র 1-2 হাজার টাকা, 1 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
অনেকের কনফিউশন থাকে যে শপে গিয়ে মনে হয় দুই চার পাঁচটা দেখে প্রোডাক্টগুলো নিলে ভালো হবে, কুরিয়ারে নিলে যদি দাগ টাগ থাকে, স্ক্র্যাচ পড়ে, সেই প্রোডাক্ট যদি পাঠিয়ে দেয়। আসলে IT valley shop এরকমের কোনো সুযোগ নাই। দীর্ঘদিন ধরে আপনাদের বিশ্বস্ততার সহিত আমরা বিজনেস করার ট্রাই করতেছি, আলহামদুলিল্লাহ যতটুকু এই পর্যন্ত আসছে ভালোভাবেই করতেছি। বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা আর আপনাদের দোয়া। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর হ্যাঁ, আইম্যাক সংক্রান্ত বিষয়ে যদি লেটেস্ট আপনারা ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এরকম ইউনিক ইউনিক টাইপের প্রোডাক্টের আপনারা পারচেস করতে চান সরাসরি শপে চলে আসতে পারেন।